বন্ধুরা, বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন Bangladesh police cadet sub inspector অর্থাৎ এন এসআই পদের যে নিয়োগটি সেটা কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। যারা ইতিপূর্বে এই নিয়োগে আবেদন করেছেন তাদের কিন্তু আবেদনের জন্য বা কি কি ডকুমেন্টস লাগবে তাদের অভিজ্ঞতা রয়েছে। যারা নতুন রয়েছেন তাদের জন্য পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে আপনাদের বয়স কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছেন সাধারণ প্রার্থীরা তারা আবেদন করতে পারবেন। তাছাড়া মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হইতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হইতে হবে। তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশ শেষ না হওয়া পর্যন্ত বিয়া শাদী করা যাবে না। তো এখানে আপনাদের জন্য এই প্রথম হলো প্রাথমিক শর্ত। এরপরে আপনাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, one point six seven six four metre মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, one point six two five six metre. বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ মহিলাদের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। এবং ওজন কিন্তু বয়স ও উচ্চতা অনুসারে ওজন হইতে হবে। এটা একটু বিশাল ফ্যাক্ট, যেখানে আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আপনারা মোটামুটি আপনাদের জন্য সাতান্ন থেকে বাষট্টি তেষট্টি পর্যন্ত দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা সিলেক্টেড হবেন। এরপরে দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হইতে হবে। এটা এখানে কিন্তু অনেকেই এই ওজনের জন্যই কিন্তু বাতিল হয়। তো আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। নেটে যদি সার্চ করেন আপনার পাসপোর্ট ছয় ইঞ্চির জন্য কত ওজন হলে ভালো হয় বা পুলিশের বা এসআই এর ক্ষেত্রে কী রকম ওজন দিতে হয় সেটা কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো অনলাইনে আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। S T B double slash police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আগামী পাঁচ অক্টোবর সকাল দশ ঘটিকা থেকে বিশ অক্টোবর পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আবেদন যদি আপনি অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের ছবি ও সিগনেচার সাইজ লাগবে। যাদের ফোনেই তৈরি করা আছে সব কিছু তারা কিন্তু ঘরে বসে থেকে ফোন থেকে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আবেদন সাবমিটের পরে একটি ইউজার আইডি প্রদান করা হবে, সেটিকে ব্যবহার করে আপনাকে কিন্তু আবেদন ফিটি অবশ্যই আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। এই চল্লিশ টাকা কিন্তু আপনাকে আবেদন প্রাথমিক আবেদন হিসাবে গণ্য করা হবে। সেক্ষেত্রে আপনাদের টাকা পাঠানোর নিয়ম S I P space user I D send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। দ্বিতীয়ত S I P space E S space pin number send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। অর্থাৎ প্রিলিমিনারি স্ক্যানিং অর্থাৎ আপনাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই, প্রবেশপত্র সংরক্ষণ, এ সকল কিন্তু আপনাকে প্রথম পরীক্ষাটাতেই কিন্তু আপনাকে টেস্ট করা হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে আপনাদের পরীক্ষার যে প্রবেশপত্রটি সেটা কিন্তু অবশ্যই কালার কপি দুই কপি করে নিতে হবে। এছাড়াও যে ডকুমেন্টসগুলো লাগবে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অবলিক সাময়িক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে নাগরিকত্ব সনদপত্র লাগবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর এমইডেন্টি ঘোষণা ও পিতামাতা কিংবা আইন আনুক অভিভাবক কর্তৃক যে সম্মতি সূচক সনদপত্র, যেটা পরিবারের সম্মতি সূচক সনদপত্র বলা হয়। এরপরে আপনাদের এনআইডি কার্ড অথবা যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে পিতা অবলিক মাতার এনআইডি কার্ড লাগবে। মুক্তিযোদ্ধা সহ অন্যান্য যে কোটাধারীরা আছে তাদের কিন্তু কোটার কাগজ লাগবে। এছাড়াও কম্পিউটারের তিন মাস প্রশিক্ষণের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। তো এখানে আপনাকে প্রথমত এই যে কাগজপত্রগুলো যাচাই করা হবে, যারা এখানে সিলেক্টেড হবে সেক্ষেত্রে আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকার আবার কিন্তু আপনাকে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনাকে কিন্তু এই যে পাঁচশো পঞ্চাশ টাকা আবার প্রেরণ করতে হবে। যদি আপনি প্রেরণ করেন বা সিলেক্টেড হন সেক্ষেত্রে আপনাকে নতুন করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে, সেটিকে ব্যবহার করে আপনাকে আবার একটি অ্যাডমিট কার্ড উত্তোলন করে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় আপনাকে সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি ব্যবহার করে অ্যাডমিট কার্ডটি উত্তোলন করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে লিখিত এবং মনস্তত্ত্বের পরীক্ষার নম্বরপত্র অনুযায়ী আপনাকে প্রথমত ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশনে আপনাকে একশো মার্ক, সাধারণ জ্ঞান ও গণিতে একশো মার্ক, মনস্তত্ত্বে আপনাকে পঞ্চাশ মার্ক, এই আপনাকে আড়াইশো মার্কের পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনি সিলেক্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, এগুলো আপনাকে চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের পরে আপনাকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাদের এক বছর প্রশিক্ষণ শেষে আপনাকে কিন্তু ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আশা করবো বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।